নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিকেল এখন 4:30 মতো বাজে, আর ঘুম থেকে উঠে একটু প্রকৃতি অনুভব করে নিলাম। মামামও আমার সাথে ঘুমোচ্ছিল, আর ওরও এখন খাবার সময় হয়ে গেছে, তাই ওর খাবারটাও রেডি করে রাখলাম। বিশেষ কিছুই না, এখানে ছোলার ছাতু, মুড়ি আর কিছু ড্রাই ফ্রুটস একসাথে গুঁড়ো করে রেখেছিলাম। তো মাঝে মাঝে আমি ওকে ওটা দিয়ে থাকি, প্রতিদিন দিই না, কারণ এই প্রোটিন জাতীয় খাবার আমার মেয়ের আবার প্রত্যেক দিন দিলে ঠিক স্যুট করতে পারে না। তো যাই হোক, আমি ওকে সময় মতো করে একদিন দুই দিন ছাড়া গ্যাপ করে করে এটা দিয়ে থাকি। এটা খুবই প্রোটিন জিনিস তো, তাই বাচ্চারা সহ্য করতে হয়তো সব বাচ্চারা পারে না, তো আমার মেয়ে পারে না, তাই আমি ওকে প্রতিদিন দিই না। তো যাই হোক না কেন, ওকে খাওয়াতে গেলে আমার প্রচুর মাথা ব্যথা করে আর প্রচুর খাটতে হয়, পরিশ্রম করতে হয়, কারণ ওকে খাওয়ানো আর ঘরের সব কাজ করা দুটোই সমান বিষয়। তো খাওয়ানোর সময় পৃথিবীর সমস্ত জীবজন্তুকে নিয়ে আসলেও ওরা খেতে চায় না, কারণ ওরা তো এখন কিছু ভয়ই করে না, কারণ বাচ্চারা এখন কোনো জীবজন্তু পোকামাকড় কিছুতেই ভয় করে না। তো যাই হোক, তবুও আমি চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোর জন্য। এখনও পর্যন্ত মোবাইল দিয়ে বা ভিডিও চালিয়ে খাওয়ানোর চেষ্টা করিনি, কারণ ওটা যদি প্র্যাকটিস হয়ে যায় তো খুবই সমস্যার বিষয়, ওটা ব্রেনের ওপর খুবই প্রভাব পড়ে। তো যাই হোক না কেন, ওকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি, আর ও বেরোনো মাত্রই কাদামাটি ঘেটে নিয়ে চলে এসেছে, তাই ওর হাতটাও আমি ভালো করে ধুইয়ে দিলাম। কিন্তু একটা কথা, এর হাতে দেখুন ক্লেগুলো নিয়ে ধরে নিয়ে এসেছে, কারণ ক্লেগুলো নিয়েছিলাম আমি ওর খেলার জন্য, কিন্তু এই ক্লেগুলো এখন সাইড এফেক্ট করছে, কারণ ও যেদিকেই যায় না কেন ওই ক্লেগুলো একটা না একটা হাতে ধরে নিয়ে চলে যায়। আমি খুঁজে পাই না কি করা যায় একে নিয়ে। তো যাই হোক না কেন, এই জায়গাটা আপনাদেরকে অন্য কোনো দিন ঘুরে দেখাবো। তো আজকে ফেরা যাক, চলুন যাওয়া যাক। চা খাবে? তুমি চা খাবে? এ বাবা, ছোটদের চা খেতে নেই, ছোটদের চা খেতে নেই। কি
চা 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 চা।
দুষ্টু বলবে সবাই। তুমি দুষ্টু? তুমি bad girl? Bad girl?
না।
Bad girl?
না।
Bad girl নয়?
না।
ও, একটু পড়াশোনা করে নাও তাহলে, ঠিক আছে? শোনো, এখানে কাক কোথায়? কাক, কাক দেখাও, কাক দেখাও। শোনো, মাছ কোথায়? কোথায়? ওইখানে মাছ আছে। আর হাতি কোথায়? হাতি। মাম্মা, কাকগুলো কেমন ডাকে গো? কাকগুলো কেমন ডাকে? এই কাকটা কেমন ডাকে? কাকা করে ডাকে। বলো, এটা কি? জুস। হ্যাঁ, বলো জুস। বাঘ। বাঘ। আর পুষিগুলো কেমন ডাকে? পুষিগুলো মিয়াও, এইভাবে ডাকে। A এর পরে বি হয়। এ আবার বি, C বলো, সি।
B B B Q N
বাস কোথায়?
D
ওটা বাস।
M J
train কোথায়? ট্রেন ওটা স্কুটার বাবা।
N M D
দেখাও হাতি, দেখাও হাতি কোথায় দেখাও। এখানে লায়ন কোথায়? লায়ন।
A
আর বাঘ কোথায়? বাঘ, এটা বাঘ,
A B
ওটা লায়ন, এটা লায়ন আর এটা বাঘ।
M
peacock কোথায়? পিকক, peacock দেখাও।
K N
ওটা পিকক না, পিকক দেখাও, এটা পিকক। তোমার চোখ কোথায়?
N
নাক কোথায়?
N
নাক কোথায়?
M
তোমার মাথা কোথায়? তোমার চুল কোথায়?
M
ওইখানে চুলগুলো কেটে দেওয়া হয়েছে।
M.
হাত দেখাও তোমার।
তো অনেকক্ষণ তো পড়াশোনা হলো, আর পড়াশোনার জন্য ওর খিদেও পেয়ে গেছে। তো যাই হোক না কেন ওর ডিনারটাও আমি তৈরি করে ফেলেছি। আজকে রয়েছে ঝিঙে ভাজা আর একটুখানি চিকেন দিয়েছি। তো ওটা দিয়েই ও আজকে ডিনারটা কমপ্লিট করতে থাকুক, একা একাই ভাত খাচ্ছে। তো যাই হোক না কেন ভালো লাগলে ভিডিওটি একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই এভাবে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।